দেখা নেই বৃষ্টির। লক্ষ লক্ষ টাকা খরচ করে এখন মাথায় হাত আম চাষিদের। লাভ তো দূরের কথা, আসল খরচ উঠবে কিনা আশঙ্কায় নদীয়ার আম চাষিরা। লক্ষ লক্ষ টাকা খরচ করে জমা নিয়েছে বাগান, তার উপর কীটনাশকের খরচা। আবহাওয়ার খামখেয়ালিতে লাভ তো দূরস্থ, খরচের টাকা উঠবে কিনা তাই নিয়ে চিন্তার ভাঁজ আম চাষিদের। নদিয়ার হাজার হাজার আম চাষি রয়েছে যারা প্রতি বছর আম চাষ করেন। এর মধ্যে একাধিক আম চাষি মালিকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সেই আম বাগান জমা নিয়ে আম চাষ করেন। আম গাছের মুকুল আসার আগে থেকেই শুরু হয় খরচ। বিভিন্ন কীটনাশক স্প্রে করতে হয় গাছে মুকুল আসার জন্য। এরপর মুকুল আসলে গাছে মধু লাগা থেকে শুরু করে বিভিন্ন প্রকার হাত থেকে বাঁচতে বিভিন্ন ওষুধের ব্যবহার করা হয়। সেই সব ওষুধের মূল্য বর্তমানে আকাশ ছোঁয়া। এরপর গাছে আমের গুটি আসলে সেই গুটি ধরে রাখাই নতুন করে চ্যালেঞ্জ থাকে আম চাষিদের মধ্যে। নতুন নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ প্রয়োগ করতে হয়, কিন্তু তার মধ্যে যদি বৃষ্টি না হয় সেই আমের গুটি টিকিয়ে রাখা কঠিন হয়ে দাঁড়ায় আম চাষিদের। আবহাওয়া যদি ঠিক থাকে তাহলে কম ওষুধেও ভালো ফলন হয়, কিন্তু আবহাওয়া যদি বিপরীতমুখী হয় সেক্ষেত্রে বিভিন্ন ওষুধ প্রয়োগ করেও সঠিক উপকার পাওয়া যায় না। বর্তমানে সেই সমস্যায় ভুগছে আম চাষিরা, কিন্তু কীটনাশক ব্যবহার করেও আমের গুটি টেকানো যাচ্ছে না। তার কারণ সঠিক সময়ে বৃষ্টির দেখা নেই। বৃষ্টি হলে একদিকে যেমন বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, অন্যদিকে আমের গুটিও তাড়াতাড়ি বড় হয়। তাই চাষিরা আশঙ্কা প্রকাশ করছেন।
প্রত্যেক বছরই নদিয়ার একাধিক চাষি রয়েছেন যারা হাজার হাজার টাকা ব্যয় করে আম চাষ করেন, আম বাগান জমা নেন। এবছরও নদিয়ার একাধিক চাষি যারা আম বাগান জমা নিয়েছেন এবং আম চাষ করছেন, কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে বৃষ্টি ঠিকমতো না হওয়ায় আমের বিভিন্ন রোগ লাগছে এবং চাষিরা রীতিমতো চিন্তিত। দামি দামি সার, ওষুধ, কীটনাশক ব্যবহার করেও কিন্তু গাছে আম টেকাতে পারছেন না, যা নিয়ে চিন্তায় ঘুম উড়েছে চাষিদের। কারণ তারা যত ব্যয় করে এবং যত পরিমাণ টাকা খরচ করে এই আম চাষ করছেন, সেই টাকা আদৌ উঠবে কি না সেই চিন্তায় রয়েছে চাষিরা। লাভ তো দূরস্থ, তারা যেই বিপুল পরিমাণ টাকা খরচ করে এই আম চাষ করেছেন সেই খরচই উঠবে কি না তা নিয়ে যথেষ্ট চিন্তায় রয়েছে নদিয়ার আম চাষিরা।
এবছর যে আবহাওয়া হচ্ছে তাতে করে লাভ তো দূরের কথা, আসল টাকাটা তুলে আনাই মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম দিক থেকে কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, মূল যখন হয় তখন গুটি যখন দাঁড়ায় তখনও বৃষ্টি ছিল না। এখন গুটি একটু বড় হয়েছে, এখনও বৃষ্টি নেই, প্রচুর পরিমাণে ঝরছে।
আচ্ছা।
এই ওয়েদার যেভাবে আমাদের সঙ্গে খামখেয়ালিপনা করছে, এতে আম টিকিয়ে রাখা দুষ্কর হয়ে উঠছে।
পরিস্থিতি বৃষ্টি নেই, মানে আম ঝরে পড়ে যাচ্ছে।
মানে ওষুধ তো অনেক দিয়েছেন, খরচা অনেকই করতে হয়।
হ্যাঁ, অনেক খরচা করেছি। হ্যাঁ।
আচ্ছা, ওই ওই, আর বৃষ্টি না থাকার কারণে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, আম পড়ে যাচ্ছে গাছ থেকে।
কী ধরনের সমস্যা? কোনো রোগ লাগছে, পোকা টোকা?
পোকা তো লাগছেই।
এবার পরিস্থিতি হচ্ছে বৃষ্টি তো হয়নি এবছর।
হুম।
বৃষ্টি না হওয়ার ফলে কি হয়েছে কি, প্রচুর পরিমাণে ওষুধ দিতে হয়েছে গাছে মোল নিয়ে আসার জন্য।
হুম।
এবার মোল নিয়ে আসার জন্য ওষুধ খরচ করা হয়েছে, তারপরে মোল এসছে, বৃষ্টি হয়নি, যার ফলে হচ্ছে কি গাছে ওই আমের গোড়া দিয়ে পচন ধরছে, যে কারণে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ করে মোল নিয়ে আসতে হয়েছে।
আচ্ছা।
নিয়ে আসার পরে বৃষ্টি নেই, যে কারণে পচন সৃষ্টি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।